ইয়া শুধু কুচানোটা জাস্ট দেখার মতো, আমরা পারবো না এরকম। এই পাইপটা দিয়ে বেলছে, বেলনি চাকি দিলে হবে না, মানে
মোটা দিয়ে ঘোরাতে পারবি না, হাতে হাত ব্যথা হয়ে যাবে। হুম,
কুচিটা হেভি দিচ্ছে বাবা, এই তো আমরা পারবো না তো, চেষ্টা করতে পারি।
আমিও পারতাম না।
ওয়াও, ভাইয়ের হাতের করা মোমো। যে সকাল 9:30, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আসবে আমার ভাই, মানে আমার মামা বাড়ি থেকে আমার ভাই আসবে। যে ভাইটা তোমাদের সাথে দেখা হয়েছিল, আন্দামানে থাকেও, তো আজকে আসবে। তো চলো, ভাই বাস থেকে নেমে গেছে, আসছে, তোমাদের সাথে দেখাচ্ছি, তোমরা চিনতে পারবে। আমার আগের ব্লগগুলো যারা দেখেছো তারা চিনবে অবশ্যই। ভাইয়ের হাতের করা মোমো, আমার সেই আন্দামান ভাই, আল্লু অর্জুন। এই যে গন্ধরাজ মোমো করেছে। আর এটা কি মোমো? এটা তো নর্মাল, যেটা স্টিম মোমো।
নর্মাল স্টিম
তুই একা একা বানিয়েছিস?
পারি তো, দেখবি কিভাবে বানাই।
আমার গিফট, মানে এটা হচ্ছে পেশেন্টের গিফট, আমার জন্য এনেছে। আমাকে নিজেকে এখন পেশেন্ট পেশেন্ট মনে হয়, সবাই আমাকে এরকম কিছু দিচ্ছে, আমার গিফট মনে হচ্ছে আমি রুগী আছি এখনো। আমি এটা খেয়ে একদম পুরো স্ট্রং হয়ে যাব, এটা খেয়ে পুরো আমার পাওয়ার বেড়ে যাবে, ঝামেলা করতে পারবো আমি।
আর হরলিক্স খেলে বড় হবে, বড় হবে।
আর হরলিক্স খেলে কি হবে, বড় হবো। আর এটা হচ্ছে মিঠির, মানে এটা ঝুলি থেকেও বেরোচ্ছে, মালপত্র বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ঠাকুমার ঝুলি।
হ্যাঁ,
এটা রেখে দে।
স্টিমে বসানো হয়েছে, এটা একটা রেখে দিই। হ্যাঁ, স্টিমে বসিয়ে একটা, হ্যাঁ দেখ,
হ্যাঁ, রেখে দে। ছেলে
হ্যাঁ
দাঁড়াবে কোথায় গিয়ে? চিংড়ি মাছের বেকার। তা চিংড়ি মাছের দিয়ে আলু দিয়ে করতাম
পেঁয়াজ কাটিং চলছে এখন সবে।
পটল আলু
মিউ মিউ, আজকে হবে মোমো, লেবু আছে, গন্ধরাজ মোমো হবে,
না না, মাস্ক লাগবে না, এমনি
ভাজা করে ঠিক ছিল।
আর একটা হবে স্টিম মোমো। এমনি নর্মাল দুটোই steam momo,
chicken steam
chicken steam momo.
দেখে
চিকেনটা রয়েছে এখানে, কতটা 500 মতো আছে চিকেন, মানে ব্রেস্ট আর কি, চিকেন ব্রেস্ট লাগে, মানে এটাকে কুচাতে হবে, তারপরে এটাকে আবার এ করবে মিক্স, মানে মিক্সারের মধ্যে এটাকে কুচি করবে আরও পুরো।
ইয়া শুধু কুচানোটা জাস্ট দেখার মতো, আমরা পারবো না এরকম মোমো খাবো কি করে বাড়িতে, এরকম সুন্দর কুচাতে পারবো না তো,
যেমন একটু বড় করলে তোর হাত দিয়ে বেশি চটকাতে হবে,
চটকাতে হবে বেশি। বাজে 3:30, এখনো পেঁয়াজ কাটা চলছে।
সর্ষে পোড়া দিচ্ছে, হলুদ পোড়া দিচ্ছে, কোথায় দিয়েছি বলে।
প্রফেশনাল দোকানদার পুরো। বৃষ্টিটা হচ্ছে জাস্ট, জোরে বৃষ্টি হচ্ছে, জোরে বৃষ্টি হচ্ছে, ধোয়ার মতন সাদা বৃষ্টি।
কতটা নুন দিচ্ছে,
নুনটা একটু বেশি লাগে কেননা
চিনি যাচ্ছে, চিনি।
অল্প চিনি অল্প।
মিষ্টি হয়ে যাবে।
ও পুরো রেস্টুরেন্টের মতো আওয়াজ হচ্ছে।
ভালো
ব্রেস্ট আছে না?
বেস্ট বেস্ট
কলকাতাতে সব যাবে,
ও আমি কিনে নেবো।
তুমি পরে যাবে।
নিয়ে নেবা, এটা তো হয়ে যাবে, আর কিনবা কেন?
আর কি করবো, আমাদের কে করছে এখন? আমি নিজে করা রান্না করে পাই না।
দেখি
হুম, একটা বাটি বা কিছু হবে,
পুরো মাংস দিয়ে মাখা হচ্ছে এটা।
জল দিয়ে দাও মাংস উপরে, আর তো পেঁয়াজ নেই।
মানে পেঁয়াজ হচ্ছে তোর 1 কিলো 200 নাকি?
না 1 কিলো নিয়ে এসছি, 1 কিলো 200 নিয়ে
এক কেজি,
1 কিলো,
আসলে ভালো হতো।
এক কেজি
আর এদিকে মাংস হচ্ছে 500।
হুম,
500 মাংস,
মানে পেঁয়াজের মধ্যে মাংসটা পুরো মাখা হবে।
হাফ ডবল।
এটাতে মোমো না করে যদি মানে কষানো হয় ওটা দিয়ে বোধহয় খাওয়া হয়ে যাবে।
কি পেঁয়াজি বানাবি তুই?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজি হবে মাংস দিয়ে।
মানে মাখাটাই মেন। আদা রসুনের পেস্ট
ভিডিওগুলো পাঠাচ্ছিস কালমিক কত মাংস কি হলো এটা? মানে হবে না এটা হয়েছে তো মাংস।
এটা পুরো রেডি। ময়দা মাখা চলছে।
আচ্ছা কাটবে, বাবা আসবে তখন করবে। না না, এখন
এইটুকু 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 গোল গোল কাট।
এই যে এরকম।
এইটুকুই হবে, নাড়ু মতন।
হুম, করে দিচ্ছি।
দেখি কত ছোট ছোট হবে, এরকম হবে।
হুম হুম, শক্ত হয়ে গেছে ওটা হাওয়াতে।
ময়দা শক্ত হয়ে গেছে,
একটু যে
হুম,
তাহলে ওটা ইয়ে হবে, নরম ভাবটা আসবে।
বোতল মধ্যে দাও, বোতল দিয়ে
নরম
জল আনবে।
এ হাড়ি কি ফুটো করেছে ওইভাবে?
ওটা এটা জল।
মাখার উপরে ডিপেন্ড করে না নরমটা।
হাঁড়ি ফুটো করে নরমটা ওই যে ঢেকে রাখলাম।
এ এদের
এ ওদের ড্রিল মেশিন
শুকনো ময়দা আছে না মামুনি?
পাইপটা দিয়ে বেলছে, বেলনি চাকি দিলে হবে না, মানে এইটা দিয়ে ভালো হবে, তাই তো?
হুম, ওটা বেলতে পারবি না তো।
বেলনি চাকি দিয়ে তো তোর মানে ইয়ে হবে, ছিঁড়ে যাবে।
তাও আমার বেলনা হচ্ছে না, ইয়ে কি বলতো, আমি একটা দিয়ে বেলি তো প্রত্যেক দিন।
হ্যাঁ, এটা আবার অন্যটা,
হুম, এর জন্য সেট হচ্ছে না।
হাত সেট হচ্ছে না।
মোটা পাইপ আছে, মোটা দিয়ে ঘোরাতে পারবি না, হাতে হাত ব্যথা হয়ে যাবে।
হ্যাঁ মোটা
পারবে না।
হুম,
এই কুচিটা রেখে দেখে।
কুচিটা হেভি দিচ্ছে বাবা, এ তো আমরা পারবো না তো, চেষ্টা করতে পারি।
না না এখন না, এখন এখন না, এখন কোনো কিছু নিতে হবে না,
আমিও পারতাম না প্রথম প্রথম।
কোনো কিছু না, না এখন নিতে হবে না।
দারুণ হয়েছে, এটা হাতে তোল।
আর না কেন তো কালকে আমার খেলা আছে তো।
ওয়াও,
ধরিস না, এটা ধরিস।
তেল মাখানো আছে।
হুম,
এই থালা থেকে এই থালায় এ করবে, তাই তো? রাখা হবে, স্টিমটা হবে। অনেকগুলো হয়ে এসছে।
ওই দেখ বসে দেখ কেমন করে করছি আগে।
গন্ধরাজ মোমোর জন্য এই যে লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা
30টা হয়েছে। 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা
এই দেখো এরকম পাইপ দিলে
আচ্ছা আচ্ছা,
মামাকে কেটে
তাই গ্রহণ
আর লাগবে না।
ওই সবুজ ভাতটা
ভাপে বসানো হয়েছে। আর গন্ধরাজ লেবু দিয়ে গন্ধরাজ মোমো
দাদা বুঝতে পেরেছি।
সাদা ভাবটা চলে গেলে কিন্তু তিতা হয়ে যাবে।
ফেল, দারুণ হয়েছে দেখতে।
ভালো লাগছে না? ওটা দেখিয়ে করতে হবে সবাই।
তো আমাদের মোমো রেডি, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে দেখতে। আর স্যুপটাও ওর নিজের হাতেই বানানো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।